আজকের ব্লগটি পুঠিয়া একটি ঐতিহাসিক ও দর্শনীয় এলাকা, যা বাংলাদেশের রাজশাহী জেলার অন্তর্গত একটি উপজেলা। এটি মূলত তার রাজবাড়ি, প্রাচীন মন্দির এবং ঐতিহাসিক স্থাপনের জন্য বিখ্যাত। নিচে পুঠিয়া সম্পর্কে বিস্তারিত ধারণা। পুঠিয়ার ঐতিহাসিক ও ইতিহাস। পুঠিয়া রাজবাড়ী আঠারোশো শতকে নির্মিত এই রাজবাড়িটি পুঠিয়ার প্রধান আকর্ষণ। এটি বিশাল আয়তনের একটি প্রাসাদ, সেখানে রাজ পরিবার বসবাস করতেন। রাজা শরৎচন্দ্রের স্মৃতি এখানে পাওয়া যায়। পুঠিয়া রাজপরিবারে ছিলেন স্থায়ীভাবে প্রভাবশালী জমিদার এবং শিল্প সংস্কৃতির। এই পুঠিয়া সম্পর্কে আরও আমাদের চ্যানেলে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Kan Para Vlog-এর সঙ্গে থাকবেন। এখানে পুঠিয়ার সৌন্দর্য আপনাদেরকে ফুল পার্ট টু পার্ট দেখানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।